একদা একটি গ্রামে দুটি বিড়াল বাস করত। একদিন খাবারের সন্ধানে ঘুরতে ঘুরতে তারা একটি রুটির টুকরো খুঁজে পেল, কিন্তু রুটিটি কিভাবে ভাগ করা যায় তা নিয়ে তাদের মধ্যে ঝগড়া শুরু হলো। কোনোভাবেই তারা নিজেরা রুটির সমান ভাগ করতে পারছিল না। ঠিক সেই সময়ে একটি বানর সেই পথ দিয়ে যাচ্ছিল। বিড়াল দুটিকে ঝগড়া করতে দেখে সে তাদের সমস্যার কথা জানতে চাইল। সব শুনে চালাক বানরটি তাদের আশ্বস্ত করল যে সে রুটিটি সমানভাবে ভাগ করে দেবে। বানরটি একটি দাড়িপাল্লা নিয়ে এলো এবং রুটিটিকে দুই টুকরো করে দাড়িপাল্লার দুই দিকে রাখল। দেখা গেল একটি টুকরো অন্যটির চেয়ে কিছুটা ভারী। তখন বানরটি ভারী টুকরোটি থেকে একটুখানি রুটি ছিঁড়ে খেয়ে নিল। এর ফলে অন্য টুকরোটি ভারী হয়ে গেল। এরপর বানরটি আবার অন্য দিকের ভারী টুকরো থেকে কিছুটা খেয়ে নিল। এভাবে বারবার সে এক টুকরো থেকে একটু খায় আর অন্য টুকরোটি ভারী হয়ে যায়। এই অজুহাতে সে রুটি খেতেই থাকল। বিড়াল দুটি বানরের চালাকি বুঝতে পেরে তাকে থামতে বলল এবং তাদের রুটি ফেরত চাইল। কিন্তু বানরটি হেসে বলল, আমি তোমাদের জন্য এতক্ষণ যে পরিশ্রম করলাম তার পারিশ্রমিক তো নিতে হবে। এই বলে সে রুটির বাকি অংশটুকুও খেয়ে ফেলল এবং সেখান থেকে চলে গেল। বোকা বিড়াল দুটি নিজেদের ঝগড়ার কারণে ক্ষুধার্তই রয়ে গেল। এই গল্প থেকে এটাই শিক্ষণীয় যে নিজেদের মধ্যে বিবাদ করলে তৃতীয় পক্ষই তার সুযোগ নেয়।